কুমিল্লার ১৪ গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই ওরফে কানুকে গলায় জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করার ঘটনার প্রতিবাদে এবার মানববন্ধন করেছেন উপজেলার মুক্তিযোদ্ধারা। আজ মঙ্গলবার বেলা ১১টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে উপজেলা সদরের দোয়েল চত্বরের সামনে এ মানববন্ধন হয়। চৌদ্দগ্রাম উপজেলার মুক্তিযোদ্ধাবৃন্দ ব্যানারে কর্মসূচিতে অর্ধশতাধিক মুক্তিযোদ্ধা অংশ নেন। এ সময় তারা ৭১-এর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, বীর মুক্তিযোদ্ধা কানুর ওপর হামলা কেন, প্রশাসন জবাব চাই, দিয়েছি তো রক্ত আরও দেব রক্তসহ বিভিন্ন স্লোগান দেন। মানববন্ধনে বক্তব্য দেন কুমিল্লা জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা শৈলপতি নন্দন চৌধুরী, চৌদ্দগ্রাম উপজেলার সাবেক কমান্ডার প্রমোদ রঞ্জন চক্রবর্তী, আবুল হাশেম, আব্দুল বারিক, শামসুল হক, উপজেলা মুক্তিযোদ্ধার সন্তান সংসদের সহসভাপতি আব্দুল হালিম চৌধুরী প্রমুখ। বক্তব্যে বীর মুক্তিযোদ্ধা শৈলপতি নন্দন চৌধুরী বলেন, যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে, যারা স্বাধীন সার্বভৌমত্বকে বিশ্বাস করে, তারা কখনো এমন কাজ করতে পারে না। আমরা বিশ্বাস করি যারা এই হামলা করেছে তারাই হলো স্বাধীনতা বিরোধী অপশক্তি। অবিলম্বে হামলাকারীদের বিচারের আওতায় আনতে হবে। একজন বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরানো মানে সব মুক্তিযোদ্ধাকে গলায় জুতার মালা পরানো। আব্দুল হাই কানু একজন প্রকৃত বীর মুক্তিযোদ্ধা, তার এই অসম্মান পুরো জাতির জন্য অসম্মান। চৌদ্দগ্রামের সাবেক কমান্ডার প্রমোদ রঞ্জন চক্রবর্তী বলেন, বিজয়ের মাসে একজন বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরিয়ে কিসের বার্তা দেওয়া হয়েছে? তারা শুধু জুতার মালাই পরায়নি, বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর শরীরে আঘাত করেছে। এ ঘটনার প্রতিবাদে আমরা আজকে মানববন্ধন করেছি। যদি দোষী ব্যক্তিদের বিচারের আওতায় আনা না হয় তাহলে সামনে আমরা আরো কঠোর কর্মসূচি ঘোষণা করব। বীর মুক্তিযোদ্ধার গলায় যখন জুতার মালা দেখলাম তখন থেকেই ভাবছি আমরা আসলে কার জন্য যুদ্ধ করেছিলাম। এ ঘটনায় নিন্দা জানানোর ভাষা আমার নেই। News desk, bridge Bangla 24।
এতে পড়তো এইটে এতে মামলাতে ঢুকেছে, এটা বলা হয়।